আজকের এই দিরাই শাল্লাকে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির আজকে বর্তমানে বাংলাদেশের তারুণ্যের আইকন। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনাদের দিরাই এবং শাল্লায় যে মানুষটি দাঁড়িপাল্লার কাণ্ডারি হয়েছেন তিনি শুধুমাত্র এই দিরাই এবং শাল্লার নেতা নয়, তিনি সারা বাংলাদেশের নেতা। আজকের যে শিশির মনির, তিনি একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশের ছাত্র রাজনীতি করেছেন, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার পাশেই তিনি ছিলেন এবং জুলাই বিপ্লবে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে তিনি জড়িত ছিলেন। এবং বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণের করার জন্য দিরাই এবং শাল্লাকে সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে পেশ করেছেন। আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের এই দিরাই এবং শাল্লা নিয়ে আলোচনা হয়। দিরাই এবং শাল্লার মানুষের যে উৎসব, তাদের যে আনন্দ, তাদের যে প্রতিযোগিতা, সেটা সারা বাংলাদেশের সবার কাছে একটা রোল মডেল। আজকের এই দিরাই শাল্লাকে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির আজকে বর্তমানে বাংলাদেশের তারুণ্যের আইকন। এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য দিরাই এবং শাল্লার যারা যুব সমাজরা আছে, ছাত্র যারা আছে, মুরব্বীরা যারা আছে, সবাইকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।